আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও গরিব এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন গঙ্গারামপুরের সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের সদস্যরা। শনিবার গঙ্গারামপুর সরস্বতী শিশু মন্দিরে সরস্বতী শিক্ষা এবং সেবা ট্রাস্টের পক্ষ থেকে বস্ত্রদান অনুষ্ঠানটি করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের চেয়ারম্যান অনিল চন্দ্র বিশ্বাস, সদস্য বলরাম দাস, প্রাক্তন অধ্যাপিকা অশ্রুকণা দত্ত সহ একাধিক সদস্যরা। এদিনের এই বস্ত্রদান অনুষ্ঠান থেকে প্রায় চারশো জন দুস্থ গরিব মানুষদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেন প্রতিষ্ঠানের সদস্যরা। এ বিষয়ে সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের চেয়ারম্যান অনিল চন্দ্র বিশ্বাসকে জানালেন, শোনাবো আপনাদের।
এখানে বিদ্যাভারতী পরিচালিত এবং সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের নিয়ন্ত্রণে সরস্বতী শিশু মন্দির গঙ্গারামপুর। তো প্রতি বৎসরই বস্ত্রদান আর প্রোগ্রাম নিয়ে থাকে আর দুর্গাপূজা উপলক্ষে। এবারও সেই সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের উদ্যোগে আর বস্ত্র বিতরণ কর্মসূচি আজ গ্রহণ করা হয়েছে।
কত
তো দুর্গাপূজা হচ্ছে বাঙালিদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবে প্রত্যেকেই নববস্ত্র পরিধান করে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। কিন্তু সমাজে আর্থিক দিক থেকে যারা পিছিয়ে, বিশেষ করে বনবাসী আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা, তারা অজস্র পরিশ্রম করা সত্ত্বেও ছেলে মেয়েদের বস্ত্র দেওয়ার পরে হয়তো নিজের বস্ত্রটার মায়েরা কিনতে পারে না। তাই প্রতি বৎসর আমরা এই ক্ষুদ্র প্রয়াস করে থাকি যে তারাও যাতে নতুন বস্ত্র পরিধান করে সকলের সঙ্গে এই দুর্গা উৎসবে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে, সেই জন্যই আমরা এই প্রয়াসটা গ্রহণ করে থাকি প্রতি বৎসর।
আজকে মোটামুটি কতজনকে দেওয়া হলো?
আজকে আমরা চারশো কিছু উপরে আমরা আমাদের দেওয়ার টার্গেট আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.